আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তোমরা ইতিমধ্যে জানো যে বাংলাদেশ বিমান বাহিনীতে একটি নতুন নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো সেই সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করব। আবেদন করতে কত টাকা লাগবে, কখন প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, কি কি আবেদনের যোগ্যতা, সে সকল সম্পর্কে আজকে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নাগরিকত্ব বা বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় ন্যূনতম 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। বয়স 16 হতে 21 বছর বয়স হতে হবে। উচ্চতা হতে হবে কমপক্ষে 5 ফিট 8 ইঞ্চি, অর্থাৎ 172 সেন্টিমিটার। বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। ওজন হতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখের মাপ হতে হবে স্বাভাবিক 6/6 দৃষ্টি সম্পন্ন হতে হবে। এরপরে এখানে কিছু হুঁশিয়ারি দেওয়া আছে, তো এই হুঁশিয়ারিগুলো সম্পর্কে আপনারা নিজেরাই পড়ে নেবেন। তবে লক্ষ্য রাখবেন, সকল প্রার্থীকে অবশ্যই শুধুমাত্র অনলাইন আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের পদ্ধতি, এখানে রেজিস্ট্রেশনের জন্য 150 টাকা প্রদান করতে হবে এই ওয়েবসাইটে, join air force BAFA mail.bd এই ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনাকে 150 টাকা প্রদান করতে হবে, মানে এটা হচ্ছে ফি। এরপরে হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ও অনলাইন আবেদনপত্র গ্রহণ প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পর 12ই এপ্রিল 2025 তারিখের ডাউনলোডের জন্য উন্মুক্ত করা হবে। এই সময় আপনারা ইউজার আইডি এবং মোবাইল নাম্বার আর দিয়ে আপনারা অবশ্যই প্রবেশপত্র বা ডাউনলোড করে নেবেন। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে, অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং অনলাইন আবেদন সদ্য তোলা রঙিন ছবির মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো আপনারা বুঝতেই পারছেন কিভাবে আবেদন করতে হবে। এই দেখুন, এন্ট্রি নাম্বার হচ্ছে 23, এমওডিসি। যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 7ই সেপ্টেম্বর 2025। অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে 3 এপ্রিল হতে 10ই এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। শর্ত প্রযোজ্য।
আবার এখানে প্রশিক্ষণ চলাকালীন কিছু সুযোগ সুবিধা রয়েছে, এগুলো সব আপনারা দেখে নেবেন অ্যান্ড অবশ্যই। এরপরে হচ্ছে নির্বাচনের বিষয়সমূহ। বিষয়সমূহ হচ্ছে বাংলা, ইংরেজি লিখিত হবে এবং হচ্ছে ডাক্তারি পরীক্ষা ও মৌখিক পরীক্ষা হবে। এরপরে হচ্ছে ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র ও সময়সূচি। এখানে ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র সময়সূচি যেগুলো দেওয়া আছে আপনারা অবশ্যই দেখে নেবেন। পরীক্ষার সময়সূচি উল্লেখ্য, আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার বিস্তারিত সময়সূচি রোল নম্বর অনুযায়ী এই 13ই এপ্রিল 2025 হতে 17 এপ্রিল তারিখের মধ্যে বিমান বাহিনীর ওয়েবসাইটে, মানে এই ওয়েবসাইটে বা এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো যখনই প্রকাশ করা হবে তখনই আপনারা দেখে নেবেন। আপনারা অনেকে জিজ্ঞেস করে থাকেন যে কিরে মোবাইল, ঘড়ি এগুলো নেওয়া যাবে কিনা। তবে এখানে দেখে নেন, পরীক্ষণ কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস অর্থাৎ মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং কি ব্যাগ বহন করা সম্পূর্ণরূপে নিষেধ। পরীক্ষা কখন শুরু হবে? পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে অবশ্যই প্রার্থীগণকে উপস্থিত থাকতে হবে। সকল নিয়ম ও শর্তাবলী বিমান বাহিনী কর্তৃপক্ষ পরিবর্তন এবং পরিবর্তনের সক্ষমতা সংরক্ষণ করে। তার মানে যে কোনো সময় নিয়ম পরিবর্তন করতে পারে। তবে এই সকল কিছুতে আবেদনের কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বা হেল্প ডেস্কে সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটা খোলা থাকবে 4টা থেকে দুপুর 2টা পর্যন্ত। আবার অথবা ইমেল এ এই যে দেখছেন এটাতে আপনারা আবেদন করতে পারেন, অথবা ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। এই যে দেখছেন এখানে ফেসবুকে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনাদের পরীক্ষার কোথায় হবে? আপনার পরীক্ষা হবে বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।